এবার কৃষ্ণনগর নাট্য উৎসবের মঞ্চেও আরজিকর কাণ্ডে দোষীদের সাজার দাবিতে উঠল স্লোগান we want justice.
We want justice. We need justice. We deserve justice. We demand justice. আমরা এক মিনিট।
কৃষ্ণনগর নাট্য উৎসব কমিটি আয়োজিত কৃষ্ণনগর নাট্য উৎসব দু অনুষ্ঠিত হচ্ছে রবীন্দ্রভবনে। চোদ্দটি নাট্যদলের নাট্য পারফরমেন্স প্রদর্শিত হচ্ছে এই নাট্যমেলায়। শুরু হয়েছে আটই সেপ্টেম্বর থেকে চলবে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত। শুক্রবার তেরোই সেপ্টেম্বর ছিল মহিলা নাট্যদল কৃষ্ণনগর জীবনের ঐক্যতান গ্রুপের নাটক কেন নয় বীরাঙ্গনা নাটক বারাঙ্গনা। নাটক শেষে নাটকের পরিচালক শুভ্রা রায় আরজিকর কাণ্ডে নির্যাতিতা জাস্টিসের দাবি জানান এবং নাট্যমঞ্চে তার নাট্যদলের মেয়েরা we want জাস্টিসের স্লোগান তোলেন। এরপর নির্যাতিতার স্মরণে এক মিনিটের জন্য নীরবতা পালন করেন। বাংলায় এটাই দেখা যাচ্ছে মোহনবাগান ইস্টবেঙ্গলের ময়দানে খেলা থেকে শুরু করে শহরের নাট্যমঞ্চ, সব জায়গায় শিল্পী খেলোয়াড় সাধারণ মানুষ মিলেমিশে একাকার জাস্টিসের দাবি চেয়ে। বিশিষ্ট শিল্পীদের মতে এই দাবি শিল্পীদের নিজেদের মনের অন্তরের ভিতর থেকে তোলা এবং এই জাস্টিসের দাবিতে স্লোগান চলবে যতদিন পর্যন্ত না প্রকৃত বিচার পাওয়া যাবে।
ভয় খোলো, মুখ খোলো, অভয়া বলছে। ভোর হলো, কালো রঙের প্রতিবাদ চলছে। We want justice. We need justice. We deserve justice. We demand justice.